পুরীর সমুদ্র এটা, বাবা কি অবস্থা। আর একটা জোয়ার এসেছে, প্রচুর জল অনেক দূর অব্দি চলে এসেছে। না না চেয়ার ভালো করে। চিকেন পকোড়া নিল, এখন খাচ্ছে এরা। এখানে আট পিস একশো টাকা, তো আমি চারটে নিয়েছি দুজনের জন্য, দুটো দুটো করে ওরা খাচ্ছে। হ্যালো, সন্ধ্যেবেলা এইসব জিনিসগুলোকে দেখতে খুব ভালো লাগে। ডুগ্গু আবার কি সব কিনলো, কোথায় যাচ্ছে? ওই দিয়ে ডুগ্গু মোমো খেতে চলে এসেছে। হুম, এটা কি আছে? দই?
ও মেয়ে মিশি
আচ্ছা,
ঝাল চাটনি।
বাহ, মোমো দোকানটা দেখো, এই যে পঞ্চাশ টাকা প্লেট। হ্যাঁ, এখানে কাকু মশলা মুড়িটা খুব ভালো বানায়, দারুণ খেতে। ছোলা মাখানো, মটর মাখানো, আমরা সব মশলা মুড়ি আর ছোলা মটর মাখানো নিচ্ছি। এই যে একদম স্বর্গরথের থেকে উল্টো দিকটায়, শ্মশানের শ্মশানের উল্টো দিকে ঠিক বসে। এই যে আমরা বিচ থেকে বসে আসছিলাম, আর তারপরে দেখো এই জগন্নাথের একটা মন্দির দেখতে পেলাম। কি সুন্দর, কত বড় জগন্নাথ মন্দিরটা, অপূর্ব সুন্দর, দারুণ মন্দিরটা, দারুণ। জয় জগন্নাথ। চলো।